আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I love my family ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি খোপলি মার্কেট। দেখুন, এটা হচ্ছে খান্ডালা। কতটা সুন্দর, কতটা অপূর্ব লাগছে। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াবো, ভিডিও ফটো একটু তুলবো, তারপরে আমরা আবার রওনা দেব খোপলির উদ্দেশ্যে। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে নাকি খোপলিতে একটা মার্কেট বসে, কম দামে নাকি জিনিসগুলো পাওয়া যায়। তাই ওর পাপা বলল চলো আমরাও গিয়ে দেখে আসি, ওর জন্যই বেরিয়ে পড়েছি। প্রায় আমরা চলেই এসেছি। ওখানে নাকি খুব কম দামের জিনিসপত্র পাওয়া যায়, সেটাই দেখতে যাচ্ছি। কারণ আমাদের বাড়ি যাওয়ার দিনটা তো এগিয়ে আসছে, ওর জন্য একটু একটু করে সব কিছু গুছিয়ে রাখতে হবে। ওর জন্য গিয়ে দেখে আসি কি কি পাওয়া যায়, যদি পছন্দ হয় কিছু নেব। আমরা চলেই এসছি, আর কিছুটা গেলেই খোপলি মার্কেটটা আসবে। এটা মনে হয় কলেজ বা স্কুল কিছু একটা হবে। খুব সুন্দর। আর যেতে যেতে এত সুন্দর পাহাড়, মাঝখানে রাস্তা, দুই ধারে পাহাড়, এত ভালো লাগছিল, খুবই সুন্দর। চলে এসছি আমরা, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। আসলে প্রচণ্ড ট্রাফিক ছিল তো রাস্তায়। এখন তো এখানে ভোট শুরু হবে, ওর জন্য চারিদিকে মিছিল বেরিয়েছে, একটু দেরি হলো। এই যে চলে এসছি মার্কেটে, দেখি কি কি পছন্দ হয় আমাদের। আজকে শুধু দেখতেই এসছি, কেনাকাটার আর কোনো মনস্তাব করে আসেনি। তবু বাচ্চারা তো বায়না করে, দেখি কি কি কীরকম কী দাম। ওর পাপা বলছে কি তোমরা এখানে নামো, আমি স্কুটিটা একটা জায়গায় রেখে আসি। আর দেখি বাজারে কয়েকটা জায়গায় পুলিশ দাঁড়িয়ে আছে, মনে হয় মিছিল টিছিল বেরিয়েছে তো ওর জন্য মনে হয় পুলিশগুলো আছে দেখলাম।
যাই হোক, আমরা এখন এই জায়গাটায় নামবো। ওর পাপা এক জায়গায় স্কুটিটা রাখবে, তারপরে আমরা হেঁটে হেঁটে পুরো বাজারটা ঘুরবো, কারণ প্রচণ্ড ভিড় তো, স্কুটিটা নিয়ে না ঘোরা যাবে না, হেঁটে হেঁটে দেখতে হবে। বাজারটায় ঢুকে দেখলাম যে এখানে ফোনের কভার বিক্রি হচ্ছে, মনে হয় 100 টাকার মতো বলল। তো এরকম সেম কভার আমার রয়েছে বলে আমি আর নিলাম না, অনেক রকমই কভার ছিল। তো দেখি আর কি কি পাওয়া যায়। এইদিকে দেখি খুব সুন্দর প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে, মানে ঘর সাজানোর জন্য। তো আমরা তো এখন নেব না, আমাদের তো এখানে থাকবো না, আমরা আবার কলকাতা চলে যাব। তো এখানে দেখি মাথার ফুল, এইগুলো ঘর ডেকোরেশনের জন্য খুব ভালো। এগুলো চুড়িদার, ড্রেস, খুব সুন্দর সুন্দর জিনিস সবই পাওয়া যায় এখানে। তারপরে এই দোকানটায় দেখলাম এত সুন্দর সুন্দর কাচের চুড়ি, এরকম সেট দেখে খুব ভালো লাগছিল। তো আমার তো অনেক চুড়ি, কাচের চুড়ি রয়েছে, আমাদের যে ম্যাডাম সেও অনেক দিয়েছে, ওর জন্য আর নিলাম না। বাজারটা ভীষণই বড় আর সমস্ত সংসারের প্রয়োজনীয় জিনিস সবই পাওয়া যায় দেখলাম। এই যে ওর পাপা যাচ্ছে, আর ফারহানার তো পড়তে গিয়েছিল, ওখান থেকেই নিয়ে সোজা চলে এসেছি। আর ড্রেসটাও চেঞ্জ করানো হয়নি, আর ব্যাগটাও রয়ে গেছে, ওর জন্য ওর পাপা ব্যাগ দিয়ে আর মেয়েকে নিয়ে আগে আগে হাঁটছে। আর এত সুন্দর সুন্দর কানের পাওয়া যাচ্ছে 30 টাকা, খুবই সুন্দর। তো আমি এখন নিলাম না। আর এই ড্রেসগুলো মনে হয় বলছিল 350 টাকা করে, খুব সুন্দর, কাপড়গুলো ভালো ছিল। তো আমার এখন নেওয়ার ইচ্ছা হলো না। ফারহানার পাপা বলছিল যে একটা ড্রেস তুমি নাও, তো আমি ভাবলাম এখন নেব না, বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো দুটো তিনটে, ওখানে গিয়ে তখন লাগবে আমার। তো এখানে ইয়াসের জন্য ঘড়ি দেখা হচ্ছিল। তারপর ইয়াস এখান থেকে একটা গাড়ির বায়না করলো, আর ফারহানা একটা ছোট্ট বোর্ডের বায়না করলো যাতে ও আঁকতে পারে, ও আঁকতে খুব ভালোবাসে। তো এখানে আমি ক্লিপ দেখছিলাম, ক্লিপগুলো ভালো বেশ মোটামুটি। তারপরে আমরা ফারহানার জন্য কিছু ড্রেস দেখছি, তো অতটা আমাদের ভালো লাগেনি বলে এখান থেকে ড্রেসগুলো নিলাম না। তারপরে ও ফারহানার জুতোটা কেমন একটা হয়ে গেছে, তো জুতো দেখছিলাম, ওখানেও আমাদের জুতোগুলো পছন্দ হয়নি। তারপরে এই সাইডে দেখি মশলা বিক্রি হচ্ছে, তা আমরা নিইনি। আর ফারহানা এইগুলো নেবে বলে খুবই বায়না করছিল, কানে ওর স্কুলে যাওয়ার সময় হাওয়া লাগে তো তার জন্য ওইগুলো 60 টাকা করে নিল। এই ব্যাগগুলো আমি দেখছিলাম, তো এখন নেব না, পরে নেব আমি। ওর বাবা বলছিল যে এই যে এই বড় দোকানটায় যাই চলো, দুজনের জন্য কিছু ড্রেস, জিন্সের প্যান্ট ট্যান্ট দেখি। তো এখন তো আমরা বাড়ি যাব না, আমি বললাম থাক, যখন বাড়ি যাওয়ার টিকিটটা কাটা হবে তখনই বরং আসবো। তারপরে কিছু জুতো এখানে দেখছিলাম, তো অতটা পছন্দ হয়নি আমাদের।
এখানে এই বড় দোকানটায় খুব সুন্দর সুন্দর জুতো আর বাইরেও সেল করছিল। তো আমরা শুধু আজকে দেখে যাচ্ছি, পরে আর একদিন আসবো নিতে। এই কালো জুতোটা আমার খুবই পছন্দ হয়েছিল, তা নিলাম না। আর এখানে একটা লোকও ছিল না যে জিজ্ঞেস করব কত দাম, ওর জন্য রেখে দিয়ে চলে আসলাম। আমার একটা জুতো খুব পছন্দ হয়েছিল, শু। তা ওখানে কোনো লোক ছিল না বলে আর মানে দেখা হলো না। ওখান থেকে চলে এসেছি একটা ব্যাগের দোকানে। ব্যাগগুলো মোটামুটি ভালো, তা আমার এখন ব্যাগ লাগবে না, ওর জন্য। এখানে মেকআপের খুব সুন্দর সুন্দর মেকআপের জিনিস মানে বিক্রি হচ্ছিল, তো আমি তো সেরকম মেকআপ করি না, ওর জন্য এইগুলোও নেওয়া হলো না। তারপরে এই দোকানটায় দেখি একজন বাসনপত্র বিক্রি করছে, বেশ ভালো, ছোট ছোট বাসনগুলো বেশ ভালো লাগে। তারপরে এই দোকানটাও আমরা জুতোটা দেখছি, জুতোগুলো খুঁজছিলাম যে ফারহানার পায়ে কোনো জুতো পছন্দ হয় কি না। যেগুলো পছন্দ হচ্ছে হয় ওর পায়ে বড় হচ্ছে নাই ছোট হচ্ছে। তারপরে এই হারের সেটটা দেখে আমার চোখ আটকে গেল, খুব সুন্দর সুন্দর হারের সেট, 200 টাকা করে বলছে এই সেটগুলো, বেশ ভালো, খারাপ না। আর দরদাম করলে আর একটু কম নেবে, নিত হয়তো। তো আমি আর দরদাম করিনি, কারণ এখন আমার লাগবে না, ওর জন্য আর দরদাম করিনি, খালি দেখছিলাম। এইভাবে দেখছি বলে ওই লোকটা আমাকে বলল যে খুলে দেখো, খুলে না দেখলে কি করে বুঝবে। তা আমি একটা খুলেও দেখলাম, বেশ ভালো লাগছিল এই সেটটা। আর এই সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, তা এখন নিলাম না। বাজারটা ঘুরতে ঘুরতে 8টা কখন বেজে গেছে খেয়াল করিনি। তো ওর পাপার ডিউটির টাইম হয়ে যাচ্ছে, ওর পাপা বললো আজকে বাড়ি চলো, আর একদিন এসে ভালো করে ঘুরবো, তখন কিছু নিও। তো আমরা বাড়ি চলে এসেছি। ফারহানা ওই যে একটা বোর্ড নিয়ে এসে সেটাই দেখাচ্ছিল। আর এই ফারহানার জন্য একটা মোজা, একটা ব্রাশ নেওয়া হয়েছে, এই সোয়েটারটা নেওয়া হয়েছে, তোর ভালো লেগেছে বলে ও পরে নিয়েছে। ও ঘুমিয়ে পড়েছিল বলে আর ভিডিওটা করা হয়নি। ও গাড়িটা, ব্রাশটা আর এই যে ওই খাবারটা নিয়েছে। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, কাল আবার দেখা হবে, খোদা হাফিজ।